হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকের মেসেঞ্জারের নিরাপত্তা নিয়ে আপনি যদি টেনশনে থাকেন তাহলে আপনার ফেসবুকের মেসেঞ্জারটি লক করুন। কেউ মেসেঞ্জারে ঢুকতে পারবে না বা হ্যাকও করতে পারবে না। আর এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে মেসেঞ্জারে চলে আসতে হবে। আপনি আপনার ফোনে মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। তারপর এখানে যে নিচে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আসবেন, এখানে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটি পাবেন, এটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা App Lock পেয়ে যাবেন, এই অ্যাপ লকে ক্লিক করবেন। এখানে দেখুন অ্যাপ লকটি বন্ধ আছে, এই সুইচটি অন করে দিবেন। আপনার কাছে ফিঙ্গার বা পাসওয়ার্ড চাবে, আপনি সেটি দিয়ে দিবেন। তারপরে উপরের এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপরে ব্যাক অপশনে ক্লিক করে বের হয়ে আসবেন। এরপরে যখনই মেসেঞ্জারে প্রবেশ করবেন আপনি, তখনই ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে মেসেঞ্জারটি ওপেন করতে হবে। তো এইভাবে আপনি আপনার মেসেঞ্জারে অ্যাপ লকটি চালু করে টেনশন মুক্ত থাকতে পারেন। আর আপনারা যারা আমাদের ফাইভ মিনিট লার্ন আইটির ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যেন অন্যরা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।